আমার এই হাতটা একটু দেখেন, এই হাতটাই যে কালো দাগগুলো দেখা যায়, এগুলো অন্য কেউ দেয় নাই। আলকামা যখন ইসলাম গ্রহণ করেছে তার পূর্ব মুহূর্তে আলকামা বোঝে নাই আমার গায়ে হাত উত্তোলন করেছে, কষ্টটা আমার এখনো রয়ে গেছে। আল্লাহু আকবার। মায়ের হাতের ভিতরে চিহ্ন, আঘাতের চিহ্ন, এই চিহ্ন দেখার পরে আমার রাসূল বুঝতে বাকি রইল না যে আলকামা কেন কালিমা পড়তে পারে না। আবার নবী বললেন, মা হয়ে আপনি কিভাবে সন্তানকে মাফ না করে থাকতে পারেন? আপনার সন্তান এরকম কষ্ট পাচ্ছে, আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন। এমনকি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনা উনি হচ্ছে একজন জলিল কদর সাহাবা, মানে সাহাবীদের ভিতরে শ্রেষ্ঠ যে সাহাবীরা আছে তাদের মধ্যে অন্যতম আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ শরীরে যখন মৃত্যু শয্যায় পড়ে গেলেন, তখন আলকামার স্ত্রী গিয়ে আল্লাহর রাসূলের কাছে খবর পাঠিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, আপনি মেহেরবানি করে কাউকে পাঠান আলকামাকে কালিমা পড়ানোর জন্য। আলকামাকে কালিমার তালকিন দিতে হবে, একজন পাঠান। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও সাহাবীরা, বেলাল কোথায় আছো? বেলাল তাড়াতাড়ি যাও, ইযহাব ইলাইহি, আলকামার কাছে চলে যাও, সেখানে গিয়ে তাকে কালিমার তালকিন করাও। কালিমার তালকিন সাহাবীরা ঠিকই দিচ্ছিলেন, পাশে বসে জোরে জোরে কালিমা পড়ছিলেন, কিন্তু কোনোভাবেই তার মুখ থেকে কালিমা বের হচ্ছিল না।
আল্লাহু আকবার।
আবার রাসূলের কাছে এসে সাহাবীরা কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গিয়েছিলাম, সেখানে গিয়ে তাকে কালিমা পড়ানোর চেষ্টা করলাম, শত চেষ্টার পরেও তার মুখ থেকে কালিমা বের হয় নাই। আল্লাহু আকবার। যখন বের হলো না ওই অবস্থাতে আমার রাসূল বললেন, এটার কারণ কি হতে পারে, চলো আমি যাব। আমার রাসূল গেলেন, গিয়ে বললেন, আলকামার আত্মীয় স্বজন এখানে কে আছে, বাবা মা কোথায়? আলকামার মা আলকামার সাথে থাকেন না। তার মাকে জিজ্ঞেস করলেন, আপনি কেন আলকামার সাথে থাকেন না? আলকামার মা বলল, হুজুর, আলকামা ভালো ছেলে, নামাজ পড়ে, রোজা পালন করে, যাকাত আদায় করে, সব কিছু করে, কিন্তু আমি আলকামার সাথে থাকি না। আপনি আমার এই হাতটা একটু দেখেন, এই হাতটাই যে কালো দাগগুলো দেখা যায়, এগুলো অন্য কেউ দেয় নাই। আলকামা যখন ইসলাম গ্রহণ করেছে তার পূর্ব মুহূর্তে আলকামা বোঝে নাই আমার গায়ে হাত উত্তোলন করেছে, কষ্টটা আমার এখনো রয়ে গেছে। আল্লাহু আকবার। মায়ের হাতের ভিতরে চিহ্ন, আঘাতের চিহ্ন, এই চিহ্ন দেখার পরে আমার রাসূল বুঝতে বাকি রইল না যে আলকামা কেন কালিমা পড়তে পারে না। আবার নবী বললেন, মা হয়ে আপনি কিভাবে সন্তানকে মাফ না করে থাকতে পারেন? আপনার সন্তান এরকম কষ্ট পাচ্ছে, আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন। আলকামার মা বলল যে না হুজুর না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না, আমার কলিজা ডাক কেটে গেছে, আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না।
ওই অবস্থাতে আলকামার মায়ের কথা শুনে আমার রাসূল একটু কৌশল করে রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা আর দেরি করো না, জ্বালানির যত ভালো কাঠ রয়েছে কাঠগুলো এক করো, এখন এই জ্বালানি কাঠের ভিতরে আলকামাকে জীবিত অবস্থায় ছেড়ে দিব। আল্লাহু আকবার! জীবিত অবস্থায় ছেড়ে দিব। আলকামার মায়ের কথা শোনার পরে আল্লাহর রাসূল যখন এই ডিসিশন নিলেন, ওই অবস্থাতে আলকামার মা তাকিয়ে তাকিয়ে দেখছিলেন, কোনো কথা বলছিলেন না, আড়াল থেকে দেখতেছেন। এই দিক দিয়ে আগুনের কাঠ জ্বালানো হলো, আগুনের মধ্যে আলকামাকে ছাড়া হবে এরকম সময় পেছন থেকে ডাক দিয়ে মা হয়ে সহ্য করতে পারে নাই, মা জোরে জোরে ডাক দিয়ে বললেন, তোমরা কারা আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে আমি মাফ করে দিয়েছি, আপনি ভালো করে জানেন মা সন্তানের উপরে রাগ করতে পারে, সেই রাগ কখনো অন্তর থেকে করে না। সুবহানাল্লাহ। আমার আলকামাকে আমি মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, আপনি আমার আলকামাকে ছেড়ে দেন। সাথে সাথে আলকামার মুখ থেকে ফেরেশতারা এসে কালিমা উড়িয়ে দিল। আলকামা পড়ে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেছেন মা কি জিনিস? মায়ের আঘাত লেগেছিল, একটু মনে কষ্ট রয়ে গেছে, রাসূলের সাথে সারাটা জীবন কাটিয়েছেন, তারপরেও কালিমা আসে। প্রিয় ভাইয়েরা, মাকে কষ্ট দিয়ে কখনো দুনিয়া আখিরাত কোথাও ভালো থাকা যাবে না। বাবাকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায়? বাবার সম্মানও দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ কখনো বলেন নাই যে উম্মুন, উম্মুন বললে বুঝতাম শুধুমাত্র মা, উম্মুন বলেছেন? আল্লাহ সব সময় বলেছেন ওয়ালিদাইন। ওয়ালিদাইন শব্দ অর্থ বাবা এবং মা, দুইজনকে আরবিতে একসাথে বলা হয় ওয়ালিদাইন। কি বলা হয়? ওয়ালিদাইন। তাহলে মায়ের কাছ থেকে দাবি ছাড়ানো যাবে না ইনশাআল্লাহ। আগে যেই ব্যবহার করেছি আজকের পর থেকে আর না, আর না। ক্ষমা চাইতে না পারেন এখন মায়ের সাথে ভালো আচরণ শুরু করেন। আপনার আচরণ দেখলে মা ঠিকই বুঝে যাবে যে আমার সন্তান, আমার কলিজাটা ফিরে এসেছে ইনশাআল্লাহ। পাশাপাশি যদি মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণ করা যায়, জীবন সফল হয়ে যাবে। আপনি মনে করিয়েন না যে শুধুমাত্র আখিরাতটাই সফল হবে, দুনিয়াতে আছে না নাই? দুনিয়াতে সফলতা আছে না নাই? বাবা মা যদি খুশি থাকে দুনিয়া সফল। এটার রেকর্ডটা আমি কোরআন আল কারীমের সূরা বাকারার একাত্তর নম্বর আয়াতে কারিমা থেকে দেখাচ্ছি। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা নাজিল করেছেন। সূরা বাকারার অর্থ হচ্ছে গাভী। বাকার অর্থ কি? গাভী। তো বাকারা অর্থ গাভী। এই যে গাভী হয়েছে নামটা, যে কোনো সূরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কারণে ওটার নামকরণ করেছেন। তো সূরা বাকারার ভিতরে অবশ্যই গাভী সম্পর্কে কিছু বলা হয়েছে, এই জন্য এই সূরার নাম রাখা হয়েছে কি? কথা বলেন।
সবাই কথা না বললে তো কষ্ট হয়ে যাবে। সূরার নাম কি? বাকারা। তাই বাকারা সূরার গাভী নিয়ে যে ঘটনাটা হয়েছিল আমি সেটা বলবো না, আমি বলতে চাচ্ছি যে বাবার মায়ের সাথে ভালো আচরণ করলে দুনিয়া পাওয়া যায়, এটার প্রমাণ দিব এখান থেকে, তাফসিরে মাযহারি। তো সূরা বাকারার তাফসিরের ভিতরে এসেছে, মুসা আলাইহিস সালাম ওনার কওমের কিছু লোকেরা, এদের মধ্যে একটা ছেলে ছিল, ও ছিল চাচার থেকে উত্তরাধিকারী, মানে চাচা মারা গেলেই সব সম্পত্তির মালিক হয়ে যাবে। এখন ভাতিজার মনের ভিতরে লোভ যে যেভাবে হোক এই চাচার কাছ থেকে কি সম্পত্তি নিতে হবে। তো ওর দেরি আর সয় না, ও কি করবে, চাচাকে হত্যা করেছে। একটা লম্বা ঘটনা আছে মাঝখানে। তারপরে আল্লাহ তাআলা বললেন যে সমাধান যদি পেতে হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, সমাধান একটাই, যাকে মেরেছে খুনি বের করতে হলে অবশ্যই অবশ্যই একটা গরু কোরবানি করতে হবে। কি কোরবানি করতে হবে? গরু। তো গরু কোরবানি করলেই হবে না, গরুটাকে শর্ত মোতাবেক কোরবানি দিতে হবে। ফাকুল নাদরিবুহু বিবাদিহা, এরপর ওই গরুর, মৃত গরুর মানে কোরবানি করা গরুর একটা গোশতের অংশ দিয়ে, গোশতের টুকরা দিয়ে যখন মৃত ব্যক্তিকে আঘাত করা হবে, ওই মৃত ব্যক্তি উঠে বলে দিবে তাকে কে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা পারে কি পারে না? ঘটনাটা মাঝখানে হয়ে গেল। গরুর কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বনি ইসরাইল, বনি ইসরাইলের লোকেরা ছিল বড় প্রশ্নবিদ, খালি প্রশ্ন করত। আছে না অনেকে ক্লাসের ভিতরে থাকলে এটা কি, ওইটা কি, স্যার এটা কেমনে হলো, এটা কেন হলো, ওটা কেন হলো। তো বনি ইসরাইলের এই অভ্যেসটা বরাবরই ছিল। তো ওরা বলতেছিল যে মুসা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, বুঝলাম গরু কোরবানি করতে হবে, তো গরুটা কি হবে একটু যায় বলো না, যে গরুটার মা লাউনুহা, কালার কি হবে, গরুটা কেমন হবে, মাহি, গরুটা কেমন ধরনের হবে, দেখতে কেমন হবে, উঁচা লম্বা হবে কিনা, এই বিভিন্ন ধরনের প্রশ্ন বারবার করছিলেন। তো এক পর্যায়ে আল্লাহ তাআলা এমন ভাবে এটাকে নির্ধারণ করলেন যে এই গরুটা শুধুমাত্র একটা ছেলের কাছে ছিল। কথা বুঝতে পেরেছেন আপনারা? তা আমি এটা বোঝাতে চাচ্ছি যে এই গরুটা কার কাছ থেকে আনা হলো, কেন আনা হলো, এই দিকে আমি লক্ষ্যপাত করতে চাচ্ছি। তো গরুটা ছিল বনি ইসরায়েলের একটা রাখাল ছেলে, এতিম ছেলের কাছে। ওই ছেলের জীবনের একটা ঘটনা রয়েছে। ওই ছেলেটা যখন তার বাবা জীবিত ছিল, তার বাবা সকালবেলা ঘুমোচ্ছিল, এমন অবস্থায় তার বাড়ির সামনে এক ব্যবসায়ী একটা হীরার খণ্ড নিয়ে আসলেন। বললেন, ও বালক, অনেক কম দামে এই হীরা খণ্ডটাকে বিক্রি করব, তুমি যদি কেনো। তো ওই ছেলেটা বলল, হ্যাঁ হীরা কেনা যায় তো। তো কত? বলল সত্তর হাজার দেরহাম। কত দেরহাম? সত্তর হাজার।
ওই বালক কথা শুনে বলল, ঠিক আছে আমি সত্তর হাজারে রাজি, কিন্তু আমার বাবা ঘুমোচ্ছেন, টাকাটা আমার বাবার কাছে, আমার বাবা ঘুম থেকে উঠলে আপনি একটু দেরি করেন, আপনাকে সত্তর হাজারই দিব, কোনো সমস্যা নাই। কারণ বশত ওই ব্যক্তি বললেন, আমি দেরি করতে পারবো না, আমাকে দেরি করিও না, তুমি যদি আগে নাও তোমার বাবা ওঠা পর্যন্ত দেরি করব না, তুমি টাকাটা নিয়ে আসো, তোমার বাবাকে উঠাও, ঘুম থেকে জাগাও, যদি এখনই কিনো তাহলে কিছুটা কমিয়ে রাখবো, আমি দশ দশ হাজার দেড়হাম কমিয়ে রাখবো। কয় হাজার? দশ হাজার কম রাখবো। তো ছেলেটা বলল যে না না, বাবার ঘুম ভেঙে যাবে, এটা আমি পছন্দ করব না, আমার ভালো লাগবে না, আমার বাবা কষ্ট পাবে। আল্লাহু আকবার বলবেন না? আমার বাবা কষ্ট পাবে, আমার বাবা ঘুম থেকে উঠলেই কিনবো, আপনার দশ হাজার কমানোর দরকার নাই, বাবা যদি ঘুম থেকে ওঠে পরিপূর্ণভাবে আপনাকে পরিশোধ করবো, চিন্তা করিয়েন না। ওই লোক বলে কমা কমাবে, তাড়াতাড়ি তাকে জাগাতে বলে, আর এই দিক থেকে বালক বলে জাগাতে পারবো না। এমন করতে করতে ওই লোক তিরিশ হাজার পর্যন্ত এসেছে। মানে এত কম দামে ওই সময় কোন জায়গায় এরকম হীরা পাওয়া যায়? এটা তো আল্লাহর তরফ থেকে পরীক্ষা ছিল। ওই বালক বুঝতে পারে নাই, কিন্তু আদবের জায়গা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা ছিল, যার ফলে ওই বালক কোনোভাবেই তার বাবাকে ঘুম থেকে উঠায় নাই। এই কথাটা বাবা যখন ওই হীরার অধিকারী যে ব্যক্তি হীরার মালিক ছিল ওই ব্যক্তি চলে গেলেন, বললেন তোমার কাছে হীরা বিক্রি করার দরকার নাই, আমি চলে যাই, সময় নাই। কিন্তু যখন বাবা ঘুম থেকে উঠলেন সমস্ত ঘটনাটা বাবা জানতে পারলেন। বাবা আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমার এই ছোট শিশুটা এখনই বাবার মর্যাদা বুঝে গিয়েছে, বাবাকে রক্ষণাবেক্ষণ করতে গিয়ে বাবার মর্যাদা দিতে গিয়ে আমাকে ঘুম থেকে উঠায় নাই, হীরাটা লোকসান করেছে। ও আল্লাহ, আপনার কাছে দোয়া করলাম, আল্লাহ আমার সন্তান যদি আল্লাহ আপনি বাঁচিয়ে রাখেন, এর চাইতে শত শত গুণ ধন সম্পদ আপনি তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই দোয়া করেছে কে? বাবা। তো বাবার দোয়াটা কি হয়েছে এবার দেখেন। ওই বাবার দোয়ার ফসল হচ্ছে, বাবা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে একটা ছোট গরুর বাছুর ওই সন্তানের জন্য রেখে যায় আর বলে, বিবি আমার সন্তান ছোট এখন বোঝে না, এই গরুটা থাকলো, এই গরুটাই আমার সন্তানের জন্য রেখে গেলাম, আমার সন্তান যখন বড় হবে, আমার সন্তান যখন বুঝতে শিখবে, তখন তার কাছে এই গরুটা আমানত হিসেবে যেন দিলাম, এই গরুটা তাকে ফিরাইয়ে দিও। কেউ কেউ বলেন যে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল। এই গরুটা যখন দিনের পর দিন বড় হচ্ছিল, গরুর কালার অন্যান্য গরুর কালারের মতো হয় নাই। সাধারণত আমাদের দেশে যে গরুগুলো থাকে মাত্র কয়েকটা কালারের থাকে, কিন্তু পিত্ত কালারের কোনো গরু আপনারা দেখেছেন? হলুদ কালারের, পুরো গাঢ় হলুদ, এরকম আমাদের আছে গরু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও বনি ইসরায়েলের লোকেরা, যদি তোমরা সমাধান পেতে চাও, যেই গরুটা কোরবানি করবা সেই গরুটা হবে সফরা, সেই গরুটা হবে ফাকির ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন। গরুটা দেখতে হবে পিত্ত কালার, এবং এই গরুটা দেখলে যেন মানুষের নয়ন জুড়িয়ে যায়, তেমন একটা গরু হতে হবে। আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলা বলেছেন করতেই হবে, উপায় নাই। তো বনি ইসরায়েলের লোকেরা বাধ্য হয়ে খুঁজে দেখলো একটা ছেলের কাছে সেই গরুটা আছে, সেটা হচ্ছে ওই যে ওই ছেলেটা, যে ছেলেটা বাবাকে শ্রদ্ধা করেছে। সুবহানাল্লাহ। এখন বালকের কাছে হাজির যে বাবা তোমার গরুটা আমাদের কাছে বিক্রি করো। বললো যে বিক্রি করতে পারি, শর্ত একটা। কয়টা শর্ত? একটা, আমার গরুটা যদি আপনারা নিতে চান, গরুর গায়ে যেই চামড়াটা রয়েছে চামড়াটা খসিয়ে চামড়ার মধ্যে যত স্বর্ণ মুদ্রা যা কিছু আটে, যত কিছু ধরে সব কিছুর বিনিময়ে গরুটা নিতে হবে, না হলে কম দামে দিব না। এখন তো ওরাও ঠিক আছে, ও ঠিক মতো একেবারে কষিয়ে ধরে বসেছে, সারার মানুষ না। কিছুক্ষণ পরে ডিসিশন হলো, ঠিক আছে কি আর করার আছে, গরুটা আমাদেরকে দিয়ে দাও। গরুটা নিয়ে যাওয়া হলো। ওই সন্তান এক মুহূর্ত পূর্বে ছিল ফকির, একজন সাধারণ ইয়াতিম ছেলে, কিন্তু এখন ধন সম্পদের মালিক। ওই যে হীরার জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে তার বাবা দোয়া করেছিল, ওই দোয়াটা এখন কবুল হয়েছে কি হয় নাই? সুবহানাল্লাহ। বাড়ি যায়া। তার মানে হচ্ছে বাবার দোয়ার কারণে বাবা একবার দোয়া করেছেন, জীবনটাকে ধন্য করে দিয়েছেন কে? তাহলে বাবা মায়ের দোয়া কাজে লাগে না? পক্ষে ছিল, ধন্য হয়ে গেছে। আর যে দুনিয়াতে ধন্য হয়েছে সে আখেরাতে ধন্য হবে, এটা নিঃসন্দেহে। আবার বিপক্ষে মা একটুখানি কষ্ট পেয়েছেন, মুক্তি পেয়েছিল? কথা বোঝা যায় না ইনশাল্লাহ? ওয়াজ কঠিন লাগতেছে না তো ইনশাল্লাহ? আচ্ছা, তাহলে মানব অধিকারের প্রথম অধিকারটা ছিল হচ্ছে বাবা মা। প্রথম অধিকার কি? বাবা মা। তো দ্বিতীয় অধিকার যাদের